শুটকি মাছ এই টিপসগুলো মেনে রান্না করলে বেশি গন্ধও লাগবে না আর খেতেও হবে একদম সুস্বাদু। তো বন্ধুরা দেখো, লোটে শুটকি আমি তোমাদেরকে আজকে রান্না করে দেখাচ্ছি। লোটে শুটকির মাথাটা আর লেজাটা কিন্তু প্রথমে বাদ দিয়ে সুন্দর করে এরকম ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। তো এইভাবে কেটে নেওয়ার পরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আজকে কিছু টিপস, যেগুলো মেনে তোমরা রান্না করলে কিন্তু বেশি গন্ধ শুটকি মাছে একদমই লাগবে না। আমি পেঁয়াজকলি আলু এখানে কেটে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে দেখো না, শুকনো খোলায় আমি একটুখানি শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। এই 1 মিনিট মতন ভাজলেই হবে। এরমভাবে ভেজে নিলে কি হবে, শুটকি মাছের গায়ে যত নোংরা থাকে সেগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। তাতে কিন্তু মাছটা রান্না করার পরে কোনো বালি থাকার বা নোংরা থাকার সম্ভাবনা থাকে না। তো একটুখানি শুকনো খোলায় ভেজে আমি দেখো গরম জলের মধ্যে, উষ্ণ গরম জলে 15 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। দেখো কতটা ময়লা বেরিয়েছে, জলের কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর দেখো এখানে আমি 4 থেকে 5 বার মতো একটুখানি পরিষ্কার জল না হওয়া অবধি কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো মাছটা। আর এখানে পেঁয়াজকলি আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। তারপর আমি যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তেলের মধ্যে একটু রসুন কুচি দিয়ে নেবে, তারপরে জল ঝরিয়ে রাখা, ধুয়ে রাখা লোটে মাছটা, লোটে শুটকি।